আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, সতেরো শ্রেণীর মানুষ মুসলিম হয়েও জান্নাতে প্রবেশ করবে না। প্রথমত, অবিশ্বাসী বান্দা। জান্নাত পাওয়া প্রথম ও প্রধান শর্ত হলো মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউই জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, ইমান না আনা পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। নিষ্ঠুর প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। চুগলখোর ও পরনিন্দাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চুগলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তিকে দেখতে পাবে যে যে ছিল দুমুখ, যে একজনের কাছে একরকম কথা আরেকজনের কাছে ভিন্ন রকম কথা নিয়ে হাজির হতো। আত্মহত্যাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে সবসময় সে ওইভাবে নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি বিষপান করে আত্মহত্যা করবে সে বিষ তার হাতে থাকবে। জাহান্নামে সবসময় ওইভাবে সে বিষ পান করে নিজেকে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে, যার দ্বারা সে সবসময় সর্বদা নিজের পেটকে ফুটতে থাকবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাওয়া ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন করেছে জাহান্নামের আগুনই তার প্রাপ্য। খোঁটা দেওয়া ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। তকদির অস্বীকারী ও অবাধ্য সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান মদ্যপায়ী এবং তকদিরের প্রতি অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো মদ্যপায়ী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চুগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মৃতের লাশ জানাজার জন্য নিয়ে আসা হলে তিনি জিজ্ঞাসা করতেন, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়তেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীরা জানাজা পড়ে নাও, কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। পুরুষ বেশধারী নারী ও দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী।
অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠোর প্রকৃতি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না এবং ওই লোকও নয় যে এমন সব বিষয় মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। অঙ্গীকার গ্রহণকারী, অমুসলিমকে হত্যাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ চল্লিশ বছর পথে দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। বিশ্বাসঘাতকতাকারী শাসক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনো দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, তারা তা দিয়ে জনগণকে মারধর করবে। আর ওইসব উলঙ্গ অর্ধ উলঙ্গ বেপর্দা নারী যারা নিজেদের চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথায় উটের মতো উঁচু হবে এবং এক পাশ ঝুঁকে থাকা চূড়ার মতো কেশরাশি শোভা পাবে। এসব নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ বহুদূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত জান্নাতের অন্তরায় কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আল্লাহর বিধান যথাযথ বাস্তবায়ন করে জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন।